নিখুঁত ফিনিশিংয়ে প্যারাগুয়ের বিপক্ষে গোল করে দলকে এগিয়ে নিয়েছেন ViniciusJunior. প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামেই জাদু দেখিয়েছেন রাফিনহা। মাঝমাঠ থেকে পাওয়া বল নিয়ে প্রতিপক্ষ ডিবক্সে ঢুকে এ সময় প্যারাগুয়ের তিন ডিফেন্ডার সামনে থাকলেও তাদের বোকা বানাতে বেশি টাইম নেন নাই রাফিনহা। ভারসাম্য হারিয়ে বলের পাসিং হারালেও রাফিনহা এ সময় ম্যাথিউস Cunha বলটিকে অসাধারণ দ্রুতগতিতে কন্ট্রোল করে নিয়ে ডান পাশ থেকে বলটি বানিয়ে দেন এবং বাকি কাজটি সেরে ফেলে ViniciusJunior. ম্যাথিউস কুনিয়ার পা থেকে বলটি আসার কারণে ViniciusJunior অসাধারণ ফিনিশিংয়ে একটি গোল আদায় করে নিল। অসাধারণ গোলে ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে ViniciusJunior ব্রাজিলকে এগিয়ে নেন। আগেই কার্লো আনচেলত্তি ভিনির সেরাটা দেখা যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছে, সে আশাটি না ভেঙেই আশাটির ভরসা রেখেছে ViniciusJunior. প্রথমার্ধেই চমৎকার গোল করে দলকে এগিয়ে নিয়েছেন তিনি।